ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয় পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল। বাম বাগছাস ছাত্রদলের রাজাকার ট্যাগের গতানুগতিক রাজনীতি ছুঁড়ে ফেলে দিয়ে শিবিরকে বেছে নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। ভিপি পদে সাদিক কায়েম একা যে ভোট পেয়েছেন তা ভিপি পদের বাকি প্রতিদ্বন্দ্বীরা মিলেও অতটা ভোট পায়নি। মানে শিবির নিজেদের কাজ দিয়ে ঢাবির শিক্ষার্থীদের মন এতটাই জয় করেছেন যে বাকি প্রার্থীদের ব্যালট নাম্বারটাও হয়তো সাধারণ শিক্ষার্থীদের মনে নেই। তবে সবচেয়ে মজার বিষয়, এবার সাদিক কায়েম নারীদের মধ্যে যে জনপ্রিয়তা দেখিয়েছেন তা ছিল অভূতপূর্ব। আশ্চর্যজনকভাবে সুফিয়া কামাল হলে ছেলে হয়েও সাদিক কায়েম 1270টি ভোট পেয়েছেন, যেখানে সুফিয়া কামালের ছাত্রী এবং ভিপি প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন মাত্র 550টি ভোট। অথচ এই সুফিয়া কামাল হল তার নিজেরই হল। মানে নারী শিক্ষার্থীদের মাঝেও শিবিরের ভিপি সাদিক কায়েম একজন আদর্শ হিসেবেই গ্রহণযোগ্যতা পেয়েছেন। শিবিরের কাছে নিজেদের নিরাপত্তা, ঢাবিতে ইসলামের নির্বিঘ্নে চর্চা করতে পারা, সব হিসেব করেই সাদিককে ভোট দিয়েছেন ঢাবির নারী শিক্ষার্থীরা। নারীদের শিবিরকে ভোট দেওয়ার কারণ মূলত বেশ কিছু বিষয় হিসেব করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিজাবি নারীরা প্রায় সময় হিজাব পরার কারণে অপদস্থ হয়েছে, অথচ শিবির ছাড়া সে বিষয়ে কোনো সংগঠনই প্রতিবাদ জানায়নি। নারী অধিকার নিয়ে আওয়াজ তোলা বাম দলের নেতারাও হিজাব পরা কোনো নারীর পাশে কখনোই দাঁড়ায়নি। ফলে নারীদের মাঝে স্বাভাবিকভাবেই শিবিরকে ভোট দেওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পেয়েছে ৫ই আগস্টের পরে। এছাড়া ছাত্রীরা ক্যাম্পাসে নারী নিরাপত্তা নিয়ে বেশি সচেতন। অন্যান্য ছাত্র সংগঠন মূলত বিএনপি বা ছাত্রদল ক্যাম্পাসে বহিরাগত এনে প্রোগ্রাম করে। বাম সংগঠনের নেতারাও মাদকদ্রব্যের আসর বসায় বহিরাগতদের নিয়ে। অন্যদিকে শিবিরের কাছে নারীরা কতটা নিরাপদ তা সাদিক কায়েম তার প্রচারণা চলাকালেই প্রমাণ করেছেন। তাই শিবিরকেই সবচেয়ে নিরাপদ এবং গোছানো সংগঠন হিসেবে মনে করেছে ঢাবির নারী শিক্ষার্থীরা। যাই হোক, শিবির মূলত নারীদের বোঝাতে পেরেছে নিরাপদ ক্যাম্পাস এবং নারী অধিকার নিয়ে শিবিরই সময়ের সেরা সংগঠন। তাই মেয়ে হয়েও সাদিকের চেয়ে নারী ভোট কম পেয়েছেন উমামা ফাতেমা, কারণ উমামা ফাতেমা শুধু নারীদের ভোটটাই চান, কিন্তু হিজাবি নারীদের অধিকার নিয়ে কথা বলার সময় হয় না তার একদমই। পক্ষান্তরে প্রতিটি নারীর অধিকার নিয়ে সচেতন সাদিক কায়েমকে আদর্শ নেতা হিসাবে মেনে নিয়েছে ঢাবির ছেলে শিক্ষার্থীদের পাশাপাশি নারী শিক্ষার্থীরাও।